রাজধানী ঢাকায় শেষ ঠিকানার সংরক্ষণের জন্য গুনতে হয় কোটি কোটি টাকা। ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন কবরস্থানে মরদেহ দাফনের নীতিমালা রয়েছে। কবরস্থানে কবর সংরক্ষণ করা যাবে 15 থেকে 25 বছর পর্যন্ত, অথচ এর জন্য গুনতে হবে কোটি কোটি টাকা। সিটি কর্পোরেশন 2005 থেকে 2007 পর্যন্ত কবরের জন্য স্থায়ী জায়গা বরাদ্দ বন্ধ করে দিয়েছিল। এরপর 2008 সাল থেকে বিভিন্ন মেয়াদে পুনরায় কবর সংরক্ষণ ব্যবস্থা শুরু হয়। এখনো সেই সংরক্ষণ চালু রয়েছে। আগে বনানী কবরস্থানে একটি কবরের জন্য 15 বছরের সংরক্ষণ ফি ছিল 25 থেকে 30 লক্ষ টাকা। এখন তা পর্যায়ক্রমে বাড়িয়ে 15 বছরের জন্য নেওয়া হচ্ছে 3 কোটি টাকা। ওই একই কবর 25 বছরের জন্য নেওয়া হচ্ছে 4.5 কোটি টাকা।
যদি কারোর কবর কিনা থাকে, সংরক্ষিত এরিয়ায় দাফন দিতে গেলে ওই সংরক্ষিত যার কবর, যার নামে কবর অ্যালটমেন্ট দেওয়া, ওনার ছেলে মেয়ে ভাই বোন স্ত্রী স্বামী স্ত্রী ছাড়া অন্য কাউকে অ্যালাউ না। হয়েছে হলো আপনার 15 বছরের জন্য 3 কোটি টাকা গভর্নমেন্ট ফি, আর হলো 25 বছরের জন্য 4.5 কোটি টাকা গভর্নমেন্ট রাজস্ব ফি।
3 কোটি টাকা। তুরাগ কবরস্থানে আগে সংরক্ষণের ফি ছিল 7 থেকে 8 লক্ষ টাকা। এখন তা 15 বছরের জন্য নেওয়া হচ্ছে 1 কোটি 80 লাখ টাকা। ওই একই কবরের জন্য 25 বছরে নেওয়া হচ্ছে 2 কোটি 25 লাখ থেকে 2.5 কোটি টাকা। উত্তরা 12 নং সেক্টরে 15 বছরের জন্য সংরক্ষণ ফি ছিল 8 থেকে 10 লক্ষ টাকা, অথচ বর্তমানে 15 বছরের জন্য ওই একই কবরের সংরক্ষণ ফি 1 কোটি 70 লাখ টাকা। 25 বছরের জন্য সংরক্ষণ ফি নেওয়া হচ্ছে 2 কোটি 50 লাখ টাকা থেকে 3 কোটি টাকা পর্যন্ত। মিরপুর কবরস্থানের 15 বছরের সংরক্ষণ ফি ছিল 7 থেকে 8 লক্ষ টাকা। ওই একই কবর বর্তমানে সংরক্ষণের জন্য ফি নেওয়া হচ্ছে 80 লাখ টাকা থেকে 1 কোটি টাকা। 25 বছরের জন্য সেই কবর সংরক্ষণ ফি নেওয়া হচ্ছে 1.5 থেকে 2 কোটি টাকা।
দলে 16 জন দেখা যায় একসাথে 3-4টা কবর আসলে তখন খোলা লাগে না, আসে অনেক সময় মাঝে মাঝে আপনার একসাথে 3টা কবর খোলা লাগে, তখন লাখ লাগে। তো ওদেরকে দেওয়া হয় একটা নিম্ন তো ওদেরকে 3000 টাকা ধরা হয়, আর বাচ্চাটাই বাবদ ধরা হয় 2500 টাকা,
3 5 ৫,৫০০,
5.5। আর ওই যে ফিস হলো 500, 6000 টাকা।
6,000,
আর সঙ্গে হয়তো যদি 500 টাকা দাঁড়ানো, যারা আমরা সিকিউরিটি মনে করে রাখি, এর জন্য আমরা সাহেবরা বলে রাখি, স্যার আমরা কিছু দাঁড়ানো রাখি 2 বছরের জন্য।
6-7 হাজারের মধ্যে কাজ শেষ। এটা কতদিনের জন্য? 2 বছর। আর এমনি যদি আমি তো চাই
না, আর এক্সট্রা খরচ নেই, মানে আমাদের অফিসে ভাবে নাকি। এরপর এক্সট্রা খরচ হলো যার কবর, আপনি ধরেন কবর দিচ্ছেন আপনার নিজস্ব লোকের, তখন এই কবর ডিকশনের জন্য যে টাকা লাগে এটা আলাদা, এটা অফিস না, না ওই জায়গা আলাদা মালে যা যারা কবরে কাজ করে খুশি ওদেরকে আপনার কবর সৌন্দর্য মৌন্দর্য করা দেয়, গাছ গাছ লাগায়, পানি পুনে দেয়।
তো খুশি করা।
এটা আপনারা মাসে অনেকে 200 দেয়, 500 দেয়, 1000 দেয়।
সেটা না, আচ্ছা এটা আলাদা। যদি মনে হয় আমি রাখতে চাই বছর বছর, 10 বছর, 20 বছর, 25 বছর রাখে, হ্যাঁ।
এই ব্যাপারে আমি জানি না বড় ভাই।
এদিকে রায়েরবাগ কবরস্থানের পূর্বে 15 বছরের কবর সংরক্ষণের জন্য ফি নেওয়া হতো 6 থেকে 7 লাখ টাকা। পূর্বের সেই কবর বর্তমানে ফি নেওয়া হচ্ছে 60 থেকে 80 লক্ষ টাকা। ওই একই কবরে 25 বছরের জন্য সংরক্ষণ করতে তার ফি দিতে হয় 1.5 কোটি থেকে 2 কোটিও ছাড়িয়ে যায়। এখানেই শেষ নয়, বছর পেরোলেই বিভিন্ন কৌশলে নানান অজুহাত দেখিয়ে হাতিয়ে নিচ্ছে হাজার হাজার টাকা। কবরবাসীর পরিবাররা কোনো উপায়ন্তর না পেয়ে প্রতি বছরই দিয়ে থাকেন ধার্যকৃত সেই টাকা। জীবদ্দশায় একজন মৃত মানুষের সমাধির ব্যবস্থাপনার বিপরীতে বাস্তবতা হলো একটি পরিবারের বর্তমানে বসবাস করার জন্য মিরপুরে 1050 স্কোয়ার ফিট থেকে 1150 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট 55 লাখ থেকে 65 লাখ টাকা। ওই একই ফ্ল্যাট 1200 স্কোয়ার ফিট থেকে 1400 স্কোয়ার ফিটের ফ্ল্যাট 75 লাখ টাকা থেকে 95 বা 1 কোটি টাকা, তাও আবার 99 বছরের জন্য। রায়েরবাগে 1300 থেকে 1400 স্কোয়ার ফিটের ফ্ল্যাট মিলবে 1 কোটি থেকে 1.5 কোটি টাকার মধ্যে। বনানীতে ওই একই ফ্ল্যাট মিলবে 1 থেকে 3, 3.5 কোটি টাকার মধ্যে। রাজধানীর বুকে একজন মৃত ব্যক্তির কবর দেওয়ার জন্য নেওয়া হয় 8 থেকে 10 হাজার টাকা, তাও 9 থেকে 10 মাসের জন্য। কিন্তু সেই একই কবর মাত্র 15 থেকে 25 বছর মেয়াদী সংরক্ষণের জন্য নেওয়া হচ্ছে 3 থেকে 4.5 কোটি টাকা।
যদি কারোর কবর কিনা থাকে, সংরক্ষিত এরিয়ায় দাফন দিতে গেলে ওই সংরক্ষিত যার কবর, যার নামে কবর অ্যালটমেন্ট দেওয়া, ওনার ছেলে মেয়ে ভাই বোন স্ত্রী স্বামী স্ত্রী ছাড়া অন্য কাউকে অ্যালাউ না। ওই ক্ষেত্রে যদি আমাদের সাথে মানে সংরক্ষিত নামের তালিকার সাথে মিলে, হ্যাঁ, তাহলে ওই কবরের জন্য গভর্নমেন্ট ফি হলো 50,500 টাকা, গভর্নমেন্ট রাজস্ব ফি এক। আর হলো সাধারণ জায়গায় কবর দিতে গেলে গভর্নমেন্ট ফি হলো অনলি 500 টাকা।
500
এই দুই ক্যাটাগরি কবর বনানী কবরস্থানে।
খালি কি 500 টাকায় কবর সমাধি হয়ে যায়, নাকি আর বাঁশ চাটাই কিছু একটা?
বাস চাটাই আনুষঙ্গিক মিলে 2000 টাকার মতো খরচ পড়ে আর কি।
আচ্ছা, আমি যদি এইখানে 15 বছর রাখি বা 25 বছর রাখি, এর জন্য কি করে মানে কেনা যায় বলা হয়
এটা হলো গভর্নমেন্ট নতুন ইয়েতে মিটিং এর পরে হয়েছে হলো আপনার 15 বছরের জন্য 3 কোটি টাকা গভর্নমেন্ট ফি, আর হলো 25 বছরের জন্য 4.5 কোটি টাকা গভর্নমেন্ট রাজস্ব ফি।
3 কোটি টাকা। তাহলে কি জীবিত ব্যক্তির বাসস্থানের চেয়ে মৃত ব্যক্তির 3.5 হাত মাটির মূল্যই বেশি? মাহবুব আলম, notun somoy, ঢাকা।